আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Mr Crypto Lover channel. So আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে হ্যামস্টার কম্বোটে অলরেডি আপনারা জানেন যে এখানে কিন্তু আমাদের Withdraw অপশনটা চলে এসেছে। সো আপনারা ফার্স্ট যেদিন Withdraw অপশন এসেছে সেদিন থেকেই কিন্তু আপনারা বলতেছিলেন যে ভাই আমি তো এটা অলরেডি অ্যাড করে ফেলেছি, এখন আমি এটা আর চেঞ্জ করতে পারতেছি না। যেমন আমরা এখানে দেখেন বিভিন্ন রকমের কিন্তু এক্সচেঞ্জার এখানে আছে বা বিভিন্ন ওয়েতে কিন্তু আমরা এখান থেকে Withdraw নিতে পারবো। সো আমি আজকে আপনাদেরকে দেখাবো এবং বলে দিব যে আপনারা যারা এর আগে ভুল করে যে কোনো একটা এক্সচেঞ্জার সিলেক্ট করেছেন, চাইলে আপনারা সেটা রিসেট করে আপনারা কিন্তু অবশ্যই আবার নতুন করে যে কোনো এক্সচেঞ্জার এখান থেকে সিলেক্ট করতে পারবেন। যেমন আপনি চাইলে binance এ নিতে পারবেন, বাইবিটে নিতে পারবেন, ওকেএক্স আমাদের কান্ট্রিতে নেই। সো আপনারা কিন্তু আবার নতুন করে রিসেট করে আপনি তো আবার ওয়ালেটটা কানেক্ট করতে পারবেন, airdrop টা ক্লেম করতে পারবেন। সো আমি তার আগে আপনাদেরকে অবশ্যই একটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে তাদের কমিউনিটিতে আমি চলে যাচ্ছি। তাদের কমিউনিটিতে আসার পরে এখানে কিন্তু তারা একটা update শেয়ার করেছে। সো আপনারা এই update একটু ভালোভাবে পড়ে নেবেন, ঠিক আছে? এখানে কিন্তু তারা হচ্ছে binance, ওকেএক্স, বাইবিট, তারপর হচ্ছে ইবিআই আর হচ্ছে টেলিগ্রাম ওয়ালেটের মাধ্যমে কিন্তু আমাদেরকে পেমেন্ট দিবে। বাট তার আগে এখানে কিন্তু একটা কথা তারা উল্লেখ করেছে যে make sure to choose a primary withdraw method that work best for your in the airdrop section for the game. তার মানে তারা বলেছে যে প্রাইমারি Withdraw অ্যাড্রেসটা আমাদেরকে এখানে সিলেক্ট করতে বলেছে যাতে করে আমরা airdrop টা খুব ইজিলি ক্লেম করতে পারি। সো প্রাইমারি যে withdrawal মেথডটা আছে সেটা কোনটা সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। সো তার আগে বলে দিচ্ছি, আপনারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেননি, আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনারা চলে আসবেন আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে। সো আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসার পরে অবশ্যই আপনারা এখানে জয়েন বাটন দেখতে পাবেন। অবশ্যই কিন্তু আপনারা আমাদের এখানে জয়েন হয়ে যাবেন, কারণ আমরা রেগুলার যে কোনো ধরনের কম্বো প্যাকের আপডেটগুলো এবং আমরা লাইভে এখানে এসে আমাদের কমিউনিটিতে যারা আছে দেখতে পাচ্ছেন প্রায় 3300-র উপরে মেম্বার আছে। সো লাইভে এসে কিন্তু আমরা তাদের সমস্যাগুলো সমাধান দেওয়ার ট্রাই করি। সো আপনারা যারা আমার লাস্ট লাইভে এসেছিলেন, লাইভে এসে আপনারা যারা বলেছিলেন যে ভাই আমি হ্যামস্টারে আসলে ভুলবশত আমি ওয়ালেট ক্রিয়েট করে ফেলেছি, কিন্তু আমি সেই ওয়ালেটটা এখন আর ডিসকানেক্ট করতে পারছি না। সো কীভাবে ডিসকানেক্ট করবেন সেই প্রসেসটাও আমি দেখিয়ে দিচ্ছি এবং নতুন করে আপনাদের কোন মেথডটা ইউজ করলে কোথায় আপনাদের কোন এক্সচেঞ্জারে আমরা Withdraw নিলে সব থেকে বেটার হয়, চলুন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা হ্যামস্টার কম্বোতে আসার পরে আপনারা এই যে দেখতে পাবেন এখানে airdrop সেকশন আছে। অবশ্যই কিন্তু আপনারা এই airdrop সেকশনে ক্লিক করবেন, কারণ আমাদের কমিউনিটিতে যারা আছে আমি কিন্তু আপনাদেরকে আগেই বলেছিলাম যে ভাই একটু ওয়েট করেন, কারণ এটা কিন্তু এখনও আমরা 21 তারিখ পর্যন্ত আমরা এখানে হচ্ছে ওয়ালেটটা কানেক্ট করতে পারবো। সো আপনারা যারা ভুলবশত ওয়ালেটটা, যারা আগে থেকে ওয়ালেটটা কানেক্ট করে ফেলেছেন, এখন কিভাবে ডিসকানেক্ট করবেন সেই বিষয়টা আমি আপনাদেরকে দেখাচ্ছি। কিন্তু তার আগে বলে দিচ্ছি, আপনারা এখানে এই যে দেখতে পাচ্ছেন, আমরা সবাই এখান থেকে Withdraw নিব binance এ। আমরা binance এ সবার আগে Withdraw নিব, কারণ জানেন binance এর প্রাইসটা একটু বেশি থাকে, আর ওকেএক্স আমাদের দেশে অ্যাভেলেবেল না। আর বিটগেটে হচ্ছে দেখা যায় যে প্রাইসটা একটু কম থাকে এবং এটা লিস্টিং হলে প্রাইসটা binance এর তুলনায় অনেক কম থাকে। সো আমরা সবার ফার্স্টে ট্রাই করব binance, আমরা বিটগেটটা আগেই ট্রাই করব না। যারা মাল্টিপল করেছেন তারা কিভাবে Withdraw দিবেন সেই প্রসেসটাও আমি বলে দিচ্ছি। এখানে আপনারা টেলিগ্রাম ওয়ালেট দেখতে পাচ্ছেন, টেলিগ্রাম ওয়ালেটের মাধ্যমেও নিতে পারবেন। তারপর হচ্ছে ইভিআই এক্সচেঞ্জার, এটার মাধ্যমেও নিতে পারবেন। আর হচ্ছে on chain airdrop, on chain airdrop টা হচ্ছে আপনার যতগুলো ডিসেন্ট্রালাইজ ওয়ালেট আছে, যেমন টন কিপার বা আমরা যেমন বলি মেটামাস্ক, তারপর ট্রাস্ট ওয়ালেট, সো এগুলোকেই বলা হচ্ছে on chain airdrop. So on chain airdrop এ বিষয়টা আপনারা বুঝতে পারছেন। সো আমি ফার্স্ট অফ অল আপনাদেরকে দেখিয়ে দিই যে binance এ কীভাবে আপনারা Withdraw নেবেন। সো binance এ Withdraw নেওয়ার আগে আমি আপনাদেরকে হচ্ছে একটু এই জায়গাটা বলে দিই আপনারা কিভাবে আগে রিসেট দিবেন। আপনারা এই যে নিচে দেখতে পাবেন যে এখানে রিসেট বা withdrawal অপশন, যারা আগে আপনারা ক্লেম করে ফেলেছেন, মানে আপনারা যারা আগে যে কোনো একটা ওয়ালেট আপনারা অ্যাড করে ফেলেছেন, সো তারা কি করবেন, তারা এই রিসেট লেখা যে অপশনটা আছে, রিসেট withdrawal অপশন, এখানে একটা ক্লিক করবেন। সো ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা অপশন আসবে, এটা ভালোভাবে দরকার হলে পড়ে নেবেন, আর না পড়ার দরকার হলে আমি বলে দিচ্ছি। এখানে লিখেছে all information about deposit address, ID and wallet number will be deleted, this action can not be undone, you will be able to re enter all data. মানে আপনি যদি এখানে এই যে দেখেন reset and choose another option, এটা যদি দেন তাহলে হবে কি, আপনি আগে যদি কোনো ভুলবশত কোনো এক্সচেঞ্জার সিলেক্ট করে থাকেন বা কোনো টন কিপার ওয়ালেট যদি সিলেক্ট করে থাকেন বা আপনার মনে নেই, তাহলে আপনি কিন্তু এটার মাধ্যমে রিসেট করে নতুন করে আবার আপনি যে কোনো এক্সচেঞ্জার বা ওয়ালেট আপনি এখানে কানেক্ট করতে পারবেন। সো এটা আপনারা করে নেবেন। আর binance এ আপনারা কিভাবে Withdraw দিবেন, সো binance Withdraw দেওয়ার জন্য আমরা সর্বপ্রথম এই যে binance লেখা দেখতে পাচ্ছেন, এখানে জাস্ট আমরা একটা ক্লিক করব। সো ক্লিক করার পরে আমাদেরকে যে এখানে বলতেছে যে ইয়েস I have it, মানে আমাদের কি binance অ্যাকাউন্ট আছে। আর অবশ্যই আপনারা এই যে দেখেন, অবশ্যই কিন্তু আপনাদের কেওয়াইসি থাকতে হবে, যে কেওয়াইসি নিডেড, মানে binance এ কেওয়াইসি ভেরিফাই করা থাকতে হবে, না হলে কিন্তু আপনারা কয়েনগুলো পাবেন না। এতদিন ধরে আপনারা কাজ করেছেন, সো পাবেন না কিন্তু। সো আমি আপনাদেরকে যে দেখিয়ে দিচ্ছি, এখানে লেখা দেখতে পাচ্ছেন ইয়েস I have it, binance এ ক্লিক করার পরে ইয়েস I have ইটে ক্লিক করব। সো ইয়েস I have ইটে ক্লিক করার পরে এই যে দেখেন, আপনাদের যদি কারো binance না থাকে আপনারা এখান থেকে রেজিস্টার করতে পারবেন। রেজিস্টার করে আপনাদের ভোটার আইডি কার্ড দিয়ে আপনারা কিন্তু কেওয়াইসি ভেরিফাই করতে পারবেন। আর যদি আপনাদের binance থাকে তাহলে আর কোনো সমস্যা নেই। এই যে দেখেন এখানে কিন্তু একটা কথা তারা উল্লেখ করেছে, এই যে দেখুন, 21 তারিখ, যেটা এই যে সেপ্টেম্বর 21 তারিখ 8টা UTC time পর্যন্ত আপনি এখানে ওয়ালেটটা অ্যাড করতে পারবেন, আপনার ডিপোজিট অ্যাড্রেসটা অ্যাড করতে পারবেন এবং আমাদেরকে এটা 24 তারিখে হচ্ছে binance এ আমাদেরকে লিস্টিং করে দিবে। সো এই জন্য আমাদের এখানে লাগবে হচ্ছে যে হ্যামস্টার ডিপোজিট অ্যাড্রেস এবং হচ্ছে এই যে মেমো, এই দুইটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এই দুইটার যদি কোনোটা আপনাদের ভুল হয় তাহলে আপনারা এখান থেকে পেমেন্ট পাবেন না ভাই, বলে দিচ্ছি। সো আমি আপনাদেরকে এখন binance এ নিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমার binance টা আমি ওপেন করে ফেলেছি। সো binance টা ওপেন করার পরে আপনারা ফার্স্ট অফ অল আগে চেক করে নেবেন যে আপনাদের কেওয়াইসিটা কমপ্লিট করা কিনা। এই জন্য হচ্ছে এই যে দেখেন এখানে যে একটা চিহ্ন আছে, binance এর লোগো আছে, এই লোগোর উপর একটা ক্লিক করবেন। সো ক্লিক করার পরে আপনারা এই যে দেখতে পাবেন যে এই যে দেখেন ভেরিফাইড, ঠিক আছে, ভেরিফাইড লেখা। সো এটা যদি আপনাদের ভেরিফাইড লেখা থাকে তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের কেওয়াইসি কমপ্লিট করা, মানে কেওয়াইসি করা আছে। সো এখন আমরা ডিপোজিট অ্যাড্রেসটা কোথায় পাবো? আমরা সরাসরি চলে আসবো এই যে ওয়ালেট অপশন আছে, আমরা এই ওয়ালেট অপশনে আসবো। ওয়ালেট অপশনে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন ডিপোজিট লেখা, আমরা ডিপোজিটের উপর একটা ক্লিক করব। ক্লিক করে আমরা এই যে সার্চ বারে আমরা লিখব হচ্ছে HMSTR, hamster লিখব। সো হ্যামস্টার লিখলেই দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে কিন্তু হ্যামস্টারের ডিপোজিট অ্যাড্রেসটা চলে এসেছে হ্যামস্টার কম্বোটের। আমরা এখানে ক্লিক করে এখানে যে দেখতে পাচ্ছেন tone network, so tone coin, আমরা এই টোন কয়েনের উপর ক্লিক করব। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এই যে দেখুন এখানে লেখাই আছে important, both memo and address are required to successfully deposit your hamster to Binance. মানে হচ্ছে এখানে আপনাদের এই যে দেখেন হ্যামস্টারের যে মেমোটা আছে এবং হচ্ছে ডিপোজিট অ্যাড্রেস আছে, এই দুইটাই কিন্তু খুবই ইম্পর্টেন্ট আপনাদের airdrop এর কয়েনগুলো যে তারা আপনাকে পাঠাবে। সো পাঠানোর জন্য এই দুইটা কিন্তু অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। যদি ভুল হয় তাহলে কিন্তু আপনাদের এখান থেকে আপনারা ডিপোজিট করলেও কিন্তু আসবে না যদি ভুল হয়। সো ফার্স্ট অফ অল কী করবেন, আপনারা এই যে ডিপোজিট অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন, ডিপোজিট অ্যাড্রেসের পাশে হচ্ছে এই যে এখানে কপি চিহ্ন, সো কপির এখানে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন যে ওয়ালেট কপি হয়ে গেছে। সো আমরা এটা আবার মিনিমাইজ করে আমরা হ্যামস্টারে এখানে চলে আসবো। এসে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আমরা এখানে জাস্ট পেস্ট করে দিয়ে দিব। এটা হচ্ছে আমাদের ডিপোজিট অ্যাড্রেস। এখন আমাদের লাগবে হ্যামস্টারের এই যে মেমোটা। সো মেমোর জন্য আমরা আবার চলে যাব হচ্ছে binance এর ভিতরে। binance এর ভিতরে আসার পর এই যে দেখতে পাচ্ছেন হ্যামস্টার মেমো লেখা। সো হ্যামস্টার মেমোর পাশে এই যে আপনার কপি বাটন, সো আমরা এখানে কপিতে ক্লিক করব, কপি হয়ে যাবে। আমরা দেন আবার চলে আসব হ্যামস্টারের ভিতরে, এসে আমরা এখানে জাস্ট পেস্ট করে দিব। সো এই যে দেখতে পাচ্ছেন আমরা এটা পেস্ট করে দিয়েছি। পেস্ট করে দেওয়ার পরে আমরা চাইলে এখানে একটা স্ক্রিনশট আপনারা নিয়ে রাখবেন যদি কোনো সমস্যা হয়। সো এরপরে কি করবেন, এরপরে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন save and choose. So save and চুজে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এখানে দেখেন একটা লোডিং নিচ্ছে, মানে রিকোয়েস্ট প্রসেসিং। সো যতক্ষণ ধরে রিকোয়েস্ট প্রসেসিংয়ে থাকবে আপনারা এখানে ওয়েট করবেন, কারণ তাদের সার্ভার কিন্তু বর্তমানে অনেক পরিমাণে বিজি, কারণ হচ্ছে সবাই এখানে ডিপোজিট করতেছে। সো একটু সময় লাগবে। তো আমি আধা ঘন্টার উপরে হয়ে গেছে এখানে binance টা অ্যাড করতে চাচ্ছিলাম, কিন্তু আসলে অ্যাড হচ্ছে না। এই যে দেখতে পাচ্ছেন আবার চলে আসছে। সো এখানে অ্যাকচুয়ালি সার্ভার প্রচুর পরিমাণে ব্যস্ত, যার জন্য আসলে এখানে অ্যাড করা যাচ্ছে না। সো আপনাদের এটা নিয়ে টেনশন করার কোনো কারণ নেই। এখানে আপনার 21 তারিখ পর্যন্ত সময় আছে। সো 21 তারিখের আগে যে কোনো সময় করলেই হবে, কারণ এখন যেহেতু সার্ভার ব্যস্ত আছে, দু একদিন যত দিন যাবে তত কিন্তু সার্ভার হচ্ছে ফ্রি হবে আস্তে আস্তে। সো আপনারা টেনশন নেওয়ার কোনো কারণ নেই। যেমন আমারই হচ্ছে না, আমারও পরবর্তীতে আবার এটা অ্যাড করতে হবে। আপনাদেরকে বলবো যে বাইবিটটা আপাতত আপনারা ফার্স্ট চয়েস রাখবেন না। যারা মাল্টিপল করেছেন তারা ফার্স্ট অফ অল হচ্ছে ফার্স্ট টার্গেট binance এ দিবেন। binance এ Withdraw দেওয়ার পরে এরপরে হচ্ছে অনচেইন airdrop দেখতে পাচ্ছেন, এই অনচেইন airdrop টা হচ্ছে আপনার ওই যে ton keeper wallet. So ton keeper ওয়ালেটে কানেক্ট করবেন। তারপর হচ্ছে যে এখানে টেলিগ্রাম ওয়ালেট আছে, টেলিগ্রাম ওয়ালেট কানেক্ট করবেন। দেন সবার লাস্টে আপনারা বাইবিট চুজ করবেন যারা মাল্টিপল করেছেন। সো এই হচ্ছে আপনাদের জন্য সাজেস্ট। তো যখন দেখবেন যে আপনাদের এটা binance বা বাইবিট যখন আপনারা অ্যাড করবেন, অ্যাড করার পরে দেখতে পাবেন এখানে যেমন একটা গোল চিহ্ন আছে, ঠিক সেম আপনাদের এখানেও কিন্তু একটা গোল আসবে, সবুজ কালারের একটা টিক মার্ক চলে আসবে। তো আশা করি আমি আপনাদের বোঝাতে পেরেছি যে কিভাবে আপনারা এখানে আপনাদের ওয়ালেট অ্যাড্রেসটা এখানে অ্যাড করবেন airdrop এর জন্য। সো এই ছিল আজকের ভিডিওটি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।